ধর্ষণের সঙ্গে এসআইআর এর কোনো তুলনা হয় না। এই এনআরসির ফলে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে থেকে চল্লিশ কোটি মানুষকেই বেনাগরিক করে দেওয়া হবে। এভরিথিং অধিকার সমস্ত কেড়ে নেওয়া হবে, কেড়ে নিয়ে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে এবং এখনো রাজ্যে রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য অর্ডার এসে গেছে।
এটা কি মানেন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ হয়েছে?
অনুপ্রবেশ কোন দেশে হয়নি, কোন কালে হয়নি, আর অনুপ্রবেশের মানে কি? সব জায়গা থেকে অন্য জায়গা থেকে ভালো থাকার আশায় লোকজন আসে, খেটে খায়, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে। এর অন্যথা আমরা মানছি না। আমরা পথে আছি, পথে থাকবো।
যে কোনো দেশ থেকে আসলেই হবে?
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকেই আসবে, আফগানিস্তান থেকেই আসবে।
বন্ধুরা কি বলবেন বলুন? এরা বলছে ধর্ষণের সাথে এসআইআর এর কোনো সম্পর্ক নেই। আবার আরেকজন বলছে যে কোনো দেশ মানে কি, যে কোনো দেশ মানে কি? মানে এদের আসলে কি বলবেন আপনি? এখন বিষয়টা হচ্ছে এই রাজ্যে বারবার যে ধর্ষণগুলো হচ্ছে, আরজিকর থেকে শুরু করে দুর্গাপুর, এবং হিন্দুদের মন্দির, হিন্দুদের দেব দেবতা, এদের ওপর, হিন্দুদের ওপর যে প্রতিনিয়ত যে আক্রমণের শিকার হচ্ছে, এগুলোর মূল কারণটা কি? মূল কারণ কিন্তু এই যে বাংলাদেশ পাকিস্তান থেকে অবৈধ পথে যে সকল মুসলিম রোহিঙ্গারা ভারতবর্ষে এসে খুঁটি গাড়ছে এবং তাদের দ্বারাই প্রতিনিয়ত যেমন ধর্ষণ হচ্ছে এই রাজ্যে, মানে ধর্ষণের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে এই রাজ্যে, অন্যায় অপরাধের মাত্রা এই রাজ্যে বেড়ে যাচ্ছে। কারণ এই যে মুসলমান, বাংলাদেশের যে অনুপ্রবেশ মুসলমান, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। এখন ভোট ব্যাংক যখন একটা অপরাধ করে, অন্যায় করে, সেটা সরাসরি তৃণমূল কংগ্রেস আমরা আজ পর্যন্ত দেখিনি তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ সঙ্গে সঙ্গে নেওয়া হয়েছে। আর তার কারণেই এই রাজ্যের মানুষ অন্যায় করা, অপরাধ করা একটা ট্রেন্ড হিসাবে নিয়ে নিয়েছে। অন্যায় করা, অপরাধ করা এদের কাছে ডাল ভাত মনে হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে খাবারের মতো। আর তার কারণেই কিন্তু এই এসআইআর এর সাথে আপনার ধর্ষণ কাণ্ডের যুক্ত নেই বললে চলবে না, যুক্ত আছে। যারা ধর্ষণ করছে, আপনি আপনি খুব ভালোভাবে একটু পর্যবেক্ষণ করবেন, এই রাজ্যে মারছে কে? মুসলমান। বেশি সংখ্যায় মরছে কে? মুসলমান। তার মানে মূল অশান্তির কারণ কিন্তু অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান। এরা এই রাজ্যে একের পর এক অন্যায় অপরাধমূলক কাজ করছে, আর তার কারণে মাঝখান থেকে নিরহ হিন্দুরা ফেসে যাচ্ছে, নিরহ হিন্দুরা এই অন্যায় অপরাধের মাসল দিচ্ছে হিন্দুরা। তার কারণে এসআইআর এর সাথে সব অন্যায় অপরাধের একদম যুক্ত রয়েছে। এসআইআর পশ্চিমবঙ্গে হতে হবে এবং এই অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গাদের চিহ্নিত করে তাদের বের করতে হবে। এখন এই যে ভদ্রলোক, তিনি বললেন যে যে কোনো দেশ থেকে আসলেই নাকি তাদেরকে বৈধ নাগরিকত্ব দিতে হবে। ইনি উল্লেখ করে বলছে যে ভারতে আসলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকেই আসবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় সরকার বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে সকল সংখ্যালঘু হিন্দুরা ভারতে দুই হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছে, তাদেরকে তো তাড়াচ্ছে না, তাদের নাগরিকত্ব দিচ্ছে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কোনো রকম বিভ্রান্ত হবেন না রাজ্যের মানুষ। আপনাদেরকে তৃণমূল কংগ্রেস এবং এই যে লাল সালাম সিপিএম ভুল বোঝানোর চেষ্টা করছে, আপনারা ভুল বুঝবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না। একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে সকল হিন্দুরা এসেছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে, তাদেরকে তাড়ানো হচ্ছে না, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু প্রশ্নের জায়গা হচ্ছে, পাকিস্তান বাংলাদেশ থেকে যে সকল অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গা এই ভারতবর্ষে এসেছে, তাদের এখানে স্থান নেই। এসআইআর এর মাধ্যমে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঘাড় ধাক্কা দিয়ে ভারত থেকে বের করে দিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এরা বলছে এই রাজ্যে, এই দেশে যারা থাকে, যারা পরিশ্রম করে, ঘাম ঝরায়, তারা সবাই ভারতবর্ষের নাগরিক। এটা কি মজা হচ্ছে মশাই? হ্যাঁ, পাকিস্তানের একজন আতঙ্কবাদী, পাকিস্তানের জঙ্গি এখানে আসবে, এখানে দুই চার দিন থাকবে, তাদেরকে আমাদের দিতে হবে নাগরিকত্ব। এটা এটা কোন ধরনের কথা বলছেন? এটা ভারতবর্ষের নিরাপত্তা, ভারতবর্ষের সুরক্ষার প্রশ্ন এখানে। এরা এটা কোন ধরনের কথা বলছে আমার মাথায় ঢুকছে না। আপনাদের যদি মাথায় ঢুকে থাকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন এরা কোন ধরনের কথা বলছে। আর এসআইআর তো আজকের থেকে শুরু হয়ে গেছে এবং ভারতবর্ষে পশ্চিমবঙ্গে যে সকল হিন্দুরা রয়েছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, ভোটার তালিকা থেকে নাম কাটা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাই চান্স দুই চার পাঁচ জনের যদি নাম কাটা যায়, তাদেরকে সি এর মাধ্যমে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে। ভিডিওটা শেয়ার করুন, আপনার কি মতামত এই সার্বিক বিষয়ের ওপরে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।